দাওয়াত মানে হচ্ছে ইসলাম প্রচার প্রসার করা। দাওয়াত মানে কি? কথা বলেন, কথা বলতে হবে তো আলোচনা শুনতে গেলে। দাওয়াত মানে ইসলাম প্রচার করা, ইসলামের বার্তা অন্যদের কাছে পৌঁছানোটার নাম হচ্ছে দাওয়াত। আপনি মানুষকে কোরআন হাদিসের আলোচনা শোনাবেন, আল্লাহর বান্দাদেরকে আল্লাহর দিকে ডাকবেন, এটার নাম হচ্ছে দাওয়াত। বুঝতে পারলেন দাওয়াত মানে কি? এই যে একটা জালসা হচ্ছে, একের পর এক ওলামায়ে কেরাম আসছেন, এটা হচ্ছে একটা দাওয়াত। এক কথায় দিন ধর্ম প্রচার এবং প্রসার করা, এটা হচ্ছে দাওয়াত। আল্লাহর বান্দাদেরকে আল্লাহর দিকে ডাকার কি গুরুত্ব এবং ফজিলত রয়েছে এই নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এবং এই দাওয়াতের ময়দানে আমাদের যুবকদের কি ভূমিকা, এই দাওয়াতের ময়দানে তরুণদের পরিশ্রম কি রয়েছে, দিন ধর্ম প্রচার প্রসারের জন্যে আমাদের এই তরুণ এবং যুবকেরা কত কষ্ট এবং মেহনত করেছে, এই নিয়ে আলোচনা হবে। প্রিয় ভাই, মনে রাখবেন, আজকে যে ইসলামকে আপনি আনুষ্ঠানিকভাবে পালন করছেন, সপ্তাহে একদিন আপনি জুমার দিনে নামাজ পড়তে যান, আজকে জালসা শুনতে এসছেন তো দেখেন জালসাতে লোক যদি আছে 500টা, তো ওই মেলাতেই আছে 5000টা নেই। এটার নাম যদি দিন প্রচার হয় তাহলে তো ভবিষ্যৎ খুব অন্ধকার। আমার পূর্বে শামসুদ্দিন ভাই আলোচনা করছিলেন নেশা জাতীয় দ্রব্য নিয়ে। আমি যখন আসি তখন হাসছিলাম একটা বিষয় নিয়ে, আলোচনা হচ্ছে মদ, গুটকা, বিমল এগুলো খাওয়া যাবে না, যে খাবে সে যাবে জাহান্নামে। আর আপনাদের মেলাতে না হলে 5টা দোকান বসেছে, ওই বিমল বিক্রি হচ্ছে আর গুটকা বিক্রি হচ্ছে। কালকে ওই দোকানগুলো থাকবে ওখানে? এরা কথা কেন বলে না? যে দোকানটি আজকে বসেছে বিমল বিক্রি করছে, জর্দা দিয়ে পান, কালকে থাকবে? ওই বিমল বেচার ব্যবস্থা কারা করেছে?
আনুষ্ঠানিকভাবে এই জালসা করে 10টা লোক যদি বিমল খাওয়া ছাড়ে, ছাড়বে কি ছাড়বে না আল্লাহ মালুম, কিন্তু 10টা লোক যদি বেড়ি সিগারেট খয়নি খাওয়া ছাড়ে, তো 50টা লোক আজকে ওদের দোকানে বেড়ি সিগারেট কিনে খাবে। না মৌলভী সাহেব দোকান বসেছে কিন্তু 5 টাকাও বিক্রি হবে না ওর, এরকম কথা বলে না। আচ্ছা, বিমল যারা দোকান বসিয়েছে ওদের দোকানে আজকে বিক্রি হবে? হবে না। আলোচনাই তো হলো যে বিমল খাওয়া হারাম। দেখেন গা সবটি হুপ্পু হয়ে বসে আছে দোকানে, যেমন নিয়ে এসেছিল জয় পাতা, তয় পাতায় নিয়ে যেতে হবে। বাস্তব এটা নয় ভাই। আমি আপনাকে বুঝালাম কি আর আপনি বুঝলেন কি? পরিস্থিতিগুলো একটু বুঝুন। চারিদিকে ইসলামের উপরে যে আক্রমণ হচ্ছে, এটা তথাকথিত কোনো আক্রমণ নয়, এটা মুসলমানদের কর্ম, মুসলমানদের কাজ, মুসলমানদের বদমাশির, আল্লাহর আকাশের গজব এটা। আপনি আজকে বলছেন ফিলিস্তিনের মাটিতে মুসলমানেরা কেন মরছে, বার্মার মাটিতে মুসলমানদেরকে জিন্দাই জবাই করে দেওয়া হচ্ছে, চাইনার মুসলমানদের উপরে এমন আক্রমণ করা হচ্ছে যেই আক্রমণ পৃথিবীর ইতিহাসে কেউ কোনোদিন দেখেনি। কেন এটা? যদি জালসার নামে বিমলের দোকান বসবে, যদি বক্তব্যের নামে মনিহারি দোকান বসবে, আর সেখানে শত শত মা ও বোন ইজ্জত হারাবে, তাহলে এই রকম জালসা কতটা সমাজকে উপকৃত করবে, বিচার আপনাদের কাছে দিয়ে গেলাম। আমি আপনাকে বলিনি জালসা করতে হবে না, কিন্তু আপনি মনে রাখবেন, আপনাদের সভাপতি সাহেব আছেন, আমি চলে যাওয়ার পরে প্রশ্ন করবেন, ইসলামের একটা নীতি যেখানে উপকারের চাইতে অপকারই বেশি, লাভের চাইতে ক্ষতি বেশি, ইসলামে ওটা হারাম। না, বুঝতে পারলেন না। যেটাতে লাভের চাইতে ক্ষতির সংখ্যা বেশি, লাভের চাইতে ক্ষতির সংখ্যা বেশি, ইসলামে ওটা কি হারাম। অনেক মানুষ দেখবেন অনেক সময় ফতুয়া জিজ্ঞাসা করে যে মৌলভী সাহেব গুল করা হারাম ঠিক, কিন্তু গুল করতে গেলে দাঁতে পোকা লাগে না? বলে না এই ফতুয়া? গুল করা হারাম ঠিক, কিন্তু যদি গুল করি তো পোকাও পালিয়ে যায়। যত রকম দুনিয়াতে মদ আছে, নেশা জাতীয় দ্রব্য আছে, সেগুলো হারাম ঠিক মৌলভী সাহেব, কিন্তু কিছু না কিছু উপকার আছে।
আমি আপনাকে বলিনি যে দুনিয়াতে যতগুলি হারাম জিনিস আছে 100-তে 100ই ক্ষতি হতে পারে, এক আধটু লাভ হতে পারে, আল্লাহ মালুম, কিন্তু বেশিরভাগ ক্ষতি। এর জন্য ইসলামে ওটা বৈধ নয়। এর জন্য শোনেন ভাই, জালসা যারা করছেন, জালসাতে যদি লাভের চাইতে লস বেশি হয়, আবার লাভ লস ফের এটার বলিয়েন না যে টাকার লাভ লস, না, আমি টাকার লাভ লসের কথা বলিনি। ওই আমাদের এলাকার জালসাগুলি দেখবেন যেগুলো মাদ্রাসা কেন্দ্রিক জালসা হয়, আপনি যদি সভাপতি সাহেবকে বলেন যে জালসা কেমন হলো বাপজি, যদি জালসাতে 20 লাখ টাকা উঠেছে, তাহলে সভাপতি সাহেব বলবেন মাদ্রাসার জালসা হয়েছে 1 নম্বর, 20 বছরের রেকর্ড ভেঙে দিয়েছে এবার। যদিও প্যান্ডেলে 10টাও লোক ছিল না, কিন্তু ফের এর আর একটা পিঠ আছে। আপনি যদি বলেন বাপজি জালসা কেমন হলো, ভাই মাত্র 50,000 টাকা উঠেছে, জালসাই হয়নি। যদিও প্যান্ডেলে 50,000 লোক ছিল, টাকা মাত্র 50,000 উঠেছে। এর জন্য আমরা বিবেচনা করি কি, জালসা ভালো হয়নি এবার, টাকাই দেয়নি লোক। না, এই বিবেচনা রাখতে হবে না। আমি আপনাকে যেই লাভ লসের কথা বলছি এটা দিনের। জালসা কেন মেলা বসার জন্য হবে? যদি মেলা না থামতে পারেন মাইক বন্ধ করতে হবে। দুটো পথ আপনি মনে রাখবেন, দিন ধর্ম প্রচারের মাধ্যমে যদি পাপের কাজ হয় তাহলে দিন ধর্ম প্রচার বন্ধ করতে হবে ওই জায়গায়। বুঝতে পারলেন না? মেলাও থামতে পারবো না, জালসাও করব না, প্রয়োজন নেই। মসজিদে একটা মৌলভী সাহেবকে ডেকে 1 ঘন্টা আলোচনা করান, কোনো মেলা ঠেলা হবে না, আলহামদুলিল্লাহ। যেই সমস্ত মেয়ে ছেলেরা আজকে ইজ্জত হারাচ্ছে, আর ভাগিদার কে লিবে? বক্তারা। প্রিয় ভাই, হ্যান্ডবিলে যে এত সুন্দর করে লিখেছেন আপনারা, কোনো প্রকার মেলা বসতে দেওয়া হবে না খাবার ছাড়া। আল্লাহ মালুম কত রকম দোকান বসেছে। আগামী 20 বছরে আল্লাহ না করে যে মদের দোকানও বসবে জালসা উপলক্ষে, বসবে না? কে জানি, আল্লাহ বাঁচিয়ে রাখলে দেখবেন। সম্মানীয় উপস্থিতি, আমি আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেই বিষয়ের ব্যাপারে আল্লাহ পাক রাব্বুল আলামিন আদম নবী থেকে নিয়ে, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবধি যেই বিষয় নিয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রথম নবী আদম থেকে নিয়ে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবধি যতগুলি পৃথিবীতে নবী এবং রসুল এসেছেন, সমস্ত নবী এবং রসুলকে আল্লাহ পাক রাব্বুল আলামিন যেই কাজ, যেই কর্ম, যেই আদেশ দিয়েছিলেন, সেই আদেশের নাম হচ্ছে দাওয়াত।
আল্লাহ বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আমি যতগুলো নবী এবং রসুল পাঠিয়েছি, আদম থেকে নিয়ে আমাদের শেষ নবী অবধি সমস্ত নবীর একটাই কাজ ছিল, সেটা হচ্ছে আল্লাহর বান্দাদেরকে আল্লাহর দিকে ডাকবে। যতগুলি নবী এসেছে সমস্ত নবীর কাজ ছিল এটা, মানুষদেরকে আল্লাহর পথে আহ্বান করবে। যদিও বর্তমান পরিস্থিতি বড়ই জটিল, দুনিয়াতে হাজার হাজার বছর আপনি সমাজ পরিচালনা করছেন, কিন্তু কোনোদিনই একটা মানুষকে বললেন না ভাই নামাজটা ধরো। কিন্তু দুনিয়ার জন্য যে কত মানুষের পায়ে হাতে পড়ে বেড়ালেন আর কোনো ঠিক নেই। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলা, আমি প্রত্যেক উম্মাতের মধ্যে একটি করে নবী রসুল পাঠিয়েছি। ওই নবী এবং রসুল কি বলেছে মানুষদেরকে? আনি ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, তোমরা কি করো? আল্লাহর দিকে মানুষকে আহ্বান করো, আল্লাহর ইবাদতের দিকে মানুষকে আহ্বান করো এবং তাগুত থেকে দূরে সরাও। তাগুত থেকে মানুষকে দূরে সরানো, আল্লাহর দিকে আহ্বান করা। আদম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবধি যতগুলি নবী এবং রসুল এসেছেন সবারই কাজ এক ছিল, তা ছিল মানুষের কাছে দিন ধর্ম প্রচার এবং প্রসার করা। এই দিন ধর্ম নিয়ে যখন আল্লাহর নবী ইন্তিকাল করলেন, আল্লাহর নবী নিজের ভাষায় বললেন, আল উলামা ওয়া ওয়ারাসাতুল আম্বিয়া লাম ইউয়াররিসু দিনারান ওয়ালা দিরহামান ওয়ালাকিন ইউয়াররিসুল ইলমা। আল্লাহর নবী বললেন, দুনিয়াবাসী, আমি তো দুনিয়া থেকে চলে যাচ্ছি, কিন্তু আমি কি করছি? ওয়ারিস ছেড়ে যাচ্ছি, উত্তরাধিকারী ছেড়ে যাচ্ছি। তারা উত্তরাধিকারী কারা? আল উলামা ওয়া ওয়ারাসাতুল আম্বিয়া, মুলবি সাহেবেরা হচ্ছে নবীদের ওয়ারিস। ওলামায়ে কেরাম কাদের ওয়ারিস? কথা বলে না কেন এরা? কথা বলবেন তবে তো বুঝবো যে হ্যাঁ বুঝেছে কিছু। ওলামায়ে কেরাম কাদের ওয়ারিস বলেন? নবী এবং রসুলদের ওয়ারিস। মানে কি বলেন তো? জমি জায়গা ভাগ পাওয়া। ওয়ারিস কাকে বলে? বেটা বেটি ওয়ারিস হয় না? বেটা বেটি ওয়ারিস হয়, স্ত্রী ওয়ারিস হয়, উত্তরাধিকারী। আল্লাহর নবী বললেন ওলামায়ে কেরাম হচ্ছেন আমার উত্তরাধিকারী, আমার ওয়ারিস। লাম ইউয়াররিসু দিনারান ওয়ালা দিরহামান ওয়ালাকিন ইউয়াররিসুল ইলমা।
কিন্তু জেনে রাখো, মুলবি সাহেবের আমার টাকা পয়সার উত্তরাধিকারী নয়, আমার জমি জায়গার উত্তরাধিকারী নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সম্পদ ছেড়ে গেছেন এর ভাগীদার ওলামায়ে কেরাম নয়। ওয়ালাকিন ইউয়াররিসুল ইলমা, কিন্তু আল্লাহর নবী যে জ্ঞান ছেড়ে গেছেন ওই জ্ঞানের উত্তরাধিকারী হচ্ছেন ওলামায়ে কেরাম। শোনেন, আপনি যদি নিজেকে মুলবি সাহেব পরিচয় দিয়ে থাকেন, ওলামায়ে কেরামদের সারিবদ্ধতে নিজেকে যদি আপনি মনে করেন, তো আপনাকে দিন ধর্ম প্রচার করতেই হবে। 20 বছর ধরে আমি মসজিদের ইমামতি করি, ওই 20 বছর ধরে মসজিদের আশেপাশে 20টা বাড়িতে যাইনি যে নামাজের দাওয়াত দিতে হবে। কিসের দাওয়াত আজকে? ওলামায়ে কেরামকে আল্লাহ পাক রাব্বুল আলামিন নবীদের উত্তরসূরি বানিয়েছেন, কোনো টাকা পয়সার নয়। এটা ওয়াজিব, এটা ফরজ। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, তোমাদেরকে এই দুনিয়াতে আমি এনেছি মানুষের কল্যাণের জন্যে। আল্লাহ আমাদেরকে কি কারণে দুনিয়াতে এনেছেন? মানুষের কল্যাণের জন্যে। আপনি মানুষকে কল্যাণমুখী করবেন, এটা হচ্ছে মুসলমানের দায়িত্ব, এটাই হচ্ছে দাওয়াত। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দেবদেবীর পূজা করছে, কোনোদিন আপনি তাকে বলেছেন এই দেবদেবীর পূজা করা আল্লাহর সঙ্গে জুলুম করা? আল্লাহ বলছেন কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হচ্ছ শ্রেষ্ঠ জাতি, তোমাদের মানুষের জন্যে আনা হয়েছে, মানুষের কল্যাণের জন্য তোমাদেরকে আনা হয়েছে। মানুষকে তোমরা কি করবে? আনি'বুদুল্লাহ, আল্লাহর ইবাদতের দিকে আহ্বান করবে। আজকে হচ্ছে আল্লাহর ইবাদতের দিকে আহ্বান। পার্টির তো খুব দাওয়াত দিয়ে বেড়ান, 20 বছর ধরে কোনোদিন কথা বলেননি, আর যখনই ভোটে দাঁড় হয়েছেন তখন তার পা ধরে ভোট চাইতে যাচ্ছেন। জাননি আপনারা? এই যে আমাদের পশ্চিমবঙ্গে কিছুদিন আগে ভোট হলো না, এই নপাড়াটা কি পশ্চিমবঙ্গ এটা? ও, তাহলে তো আপনারা আমার চাইতে ভালো বুঝবেন আপনারা। এই কয়দিন আগে খেল চললো না, পোলট্রি মুরগির খেল? না না, আপনারা খাননি, ওটা ওই সুতি শামসেরগঞ্জ সুতির দিকে খেয়েছে, এদিকের লোক খায়নি। এদিকের লোক সব ভালো, এরা পোলট্রির মাংস খায়নি। এমন পোলট্রি খেলেন গো ভোটের সময় যে পোলট্রি মুরগির দাম বাড়িয়ে দিলেন আপনারা। বাড়াননি পোলট্রি মুরগির দাম?
যেই লোকের সঙ্গে মাথা ফাটাফাটি ঝগড়া হয়েছে সেই লোকেরও পা ধরেছেন। কেন? আপনি যে ভোটে দাঁড়িয়েছেন তার ভোটটা যে আপনার প্রয়োজন। 10 দিন ধরে গণতন্ত্রের মেলা চলল, কিসের হালাল কিসের হারাম, কিসের জায়েজ কিসের না জায়েজ, আরে কিসের ঠিক কিসের ভুল, আরে ভোটের জন্য সবই চলে। এমন কি করলেন, এক মাস ধরে রণাঙ্গনে মেতে থাকলো সমাজ, পাড়া, মহল্লা, পুরো রাজ্য। আমি আপনাকে বলছি, যত আপনারা পরিশ্রম করেছিলেন পঞ্চায়েত ভোটের জন্যে, তার 10%, 10% যদি পরিশ্রম করতেন দিন ইসলাম প্রচারের জন্যে, তো আজকে জালসা করার প্রয়োজন ছিল না, ছিল না জালসার প্রয়োজন। কিন্তু সেই দিন তো একদিন জোড়া ফুলের পোলট্রি খেয়েছেন, একদিন একটা ফুলের পোলট্রি খেয়েছেন, তো একদিন আর একটা ফুলের পোলট্রি খেয়েছেন, একদিন আর একটা ফুলের পোলট্রি খেয়েছেন। ও পোলট্রি খেয়ে খেয়ে মুসলমান ভোট দিয়েছে। তারপরে বলছে যে জব কার্ডের জন্য মেম্বার 5000 টাকা চাইছে। ও পঞ্চায়েত ভোটে যখন মেম্বারের টিকিট নেই তখন 12 লাখ টাকা খরচ করেছে। তোমার মতন কুলাঙ্গার সেই দিন ভোটের জন্য তার কাছে 2000 টাকা নিয়েছে। কয় হাতের জিভা করে তুমি খেয়েছিলে পোলট্রি, আর তো কোনো নির্ধারণ নেই। আজকে তুমি যখন প্রধানের সার্টিফিকেট আনতে যাচ্ছ তো 200 টাকা চাইবে না সে? আপনি ফের বলিয়েন না যে মুলবি সাহেব তার মানে প্রধানের দিকে আছে। আস্তাগফিরুল্লাহ, ওদের যে কি হিসাব হবে ওটা তো বাদই দিলাম। প্রধানের বেতন হচ্ছে 5000, আর ওর সিগারেটের খরচ শুধু মাসে 5000, তারপরও ফের বাড়ি দোতলা। জমি জায়গা যেখানে বিক্রি হচ্ছে কে কিনবে? পাড়ার প্রধান, আর কেউ নাই। এই 5 বছরে কত টাকা ইনকাম করে ওটা বাদ দেন, বলা যাবে না। বেতন ফের মাত্র 4 থেকে 5 হাজার। আল্লাহ মালুম। আলাউদ্দিনের চেরাগ পেয়ে নেই মানুষ, ভোটে জিতা মানে আলাউদ্দিনের চেরাগ পেয়ে এনেছে। ঘুষতে গেলেই শুধু জিনটা বের হবে আর বলবে বল প্রধান কি চাই তোকে ওই তাই দেব। প্রিয় ভাই, আমি আপনাকে যে কথা বলছিলাম, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওলামায়ে কেরাম হচ্ছে দ্বীনের ওয়ারিস। এই ওলামায়ে কেরাম কি করবেন? দ্বীনকে প্রচার প্রসার করবেন। হে সম্মানীয় ওলামায়ে কেরাম, আমি আপনাদেরকে বলছি, আপনারা হচ্ছেন দ্বীনের রাহবার, আপনারা হচ্ছেন দ্বীন প্রতিষ্ঠার মাধ্যম, আপনারা হচ্ছেন দ্বীন প্রচারক। আপনাদের ভূমিকা থাকবে ইসলাম প্রচারে সব সময় অগ্রভাগে। আপনাদের ওলামায়ে কেরাম মুলবি সাহেবেরা কোনোদিন অলস হতে পারে না, মুলবি সাহেব ওলামায়ে কেরামেরা কোনোদিন দুনিয়া লোভী হতে পারে না, মুলবি সাহেব ওলামায়ে কেরামেরা কোনোদিন দুনিয়ার প্রতি লোভ লালসা বা দুনিয়ার কাউকে দেখে ভয় করে না। ভয় করেছিলেন মুসা, আল্লাহ বললেন মুসাকে, ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, এই মুসা চলে যাও ফেরাউনের দিকে। ফেরাউন কি করেছে? সীমা লঙ্ঘন করেছে। ওই সমার সবচাইতে ক্ষমতাধারী রাজার নাম ছিল ফেরাউন, ছিল না? মুসাকে যখন বলা হলো ফেরাউনের কাছে যাও, তো মুসা ক্ষণস্থায়ীভাবে ভয় পেলেন। আল্লাহকে বললেন, ক্বালা রব্বি শরহ লি সাদরি আমরি ওয়া ইয়াসসির লি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি রব্বি জিদনি ইলমা। আল্লাহ পাক রাব্বুল আলামিনকে বললেন, আল্লাহ আমি যাব ফেরাউনকে ইসলামের কথা বলতে, অথচ ফেরাউন তো জালেম, তুমি আমার অন্তরকে প্রশস্ত করো, আমাকে ভয় লাগছে আল্লাহ, আমার ভয় ভীতি দূর করো। আল্লাহ বললেন তোমাকে দিয়ে দিলাম, ভয় তোমাকে লাগবে না। আল্লাহ আমি সুন্দর ভাষী নয়, আমার স্পষ্ট ভাষা নেই। আল্লাহ বললেন তোমাকে স্পষ্ট ভাষী দিলাম। সব কিছু দিয়ে দেওয়ার পরে মুসা আলাইহিস সালাম ফেরাউনের চোখে চোখ রেখে বলেছিলেন, তুমি আনা রব্বকুমুল আলা নও। আজকে আপনি কাকে দেখে ভয় খাচ্ছেন? দুনিয়ার রাধাজি রাজরা কি করতে পারবে? যেই আল্লাহ নিজের ব্যাপারে বলছেন মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিনের মালিক হচ্ছেন আল্লাহ। তো যেহেতু আল্লাহ কিয়ামতের দিবসের মালিক, দুনিয়ার কোনো মালিককে দেখে আপনার ভয় পাওয়ার কোনো কিছু নেই। এর জন্য সম্মানীয় উপস্থিতি লক্ষ্য রাখবেন, দাওয়াতের কাজ যে কোনো পরিস্থিতিতে মুসলমানদেরকে করতে হবে। এইবার দাওয়াতের কাজে যুবকদের কি ভূমিকা থাকবে, আমি একসঙ্গে দুটাকে নিয়ে চলবো। আমি যদি আপনাকে বলি, দিন ধর্ম প্রচার প্রসারের জন্যে সবচাইতে বেশি কুরবানি দিয়েছে যুবকেরা, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে উহুদের প্রান্তে, বদরের প্রান্তে, খান্দাকের প্রান্তে, হুনাইন ও খাইবারের প্রান্তে, তাবুকের প্রান্তে সবচাইতে বেশি যদি রক্ত কাউরি ঝরেছে তো এই তরুণদের ঝরেছে, এই যুবকদের ঝরেছে। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তুতি নিয়েছেন। ইসলামের প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ, রঙ্গন ক্ষেত্র শুরু হয়ে গেছে। যুদ্ধের ময়দানে আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নামগুলো মনে রাখবেন, কি নাম বললাম? আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি আছি বদরের যুদ্ধে। বদরের যুদ্ধ শুরু হয়ে গেছে। আব্দুর রহমান বিন আউফ আছেন কোথায়?
বদরের যুদ্ধে তিনি বলছেন, আমি ডানে এবং বামে দেখছি দুটি ওয়া প্রাপ্ত ছেলে, একজনের নাম মুআজ আর একজনের নাম হচ্ছে মুআব্বিজ, দুইজন ওয়া প্রাপ্ত ডানে বামে। আমি দেখে দুইজনকে জিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসা করা মাত্রই তারা আমাকে বলছে, বদরের যুদ্ধের ময়দানে আব্দুর রহমান বিন আউফ একজন সাহাবী, তেনার ডানে এবং বামে দুইজন তরুণ ওয়াপ্রাপ্ত, যাদের দাড়ি মোচ এখনো গজায়নি। বলেন তো, দাড়ি মোচ না গজালে বয়সটা কত হবে? দাড়ি মোচ গজায়নি এইরকম দুইজন ছেলে আব্দুর রহমান বিন আউফের ডানে এবং বামে। আব্দুর রহমান বিন আউফকে এই দুইজন ওয়াপ্রাপ্ত ছোট ছেলে আব্দুর রহমান বিন আউফকে বলছেন, ইয়া আম্মি আরিনি আবা জাহাল। আব্দুর রহমান বিন আউফকে বলছেন, ওই দুটি ছোট ছোট ছেলে যাদের এখন অবধি মোচ দাড়ি বের হয়নি, আব্দুর রহমান বিন আউফকে বলছেন, মুআজ এবং মুআব্বিজ ছোট দুটি বান্দা, হে চাচা আরিনি আবা জাহাল, আপনি আমাকে আবু জাহেল কোনটা দেখান তো, আবু জাহেল কোথায় দেখান? আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি তো আশ্চর্য হয়ে গেলাম, আরে আবু জাহেল কত বড় যোদ্ধা, কাফেরদের সেনাপতি বদরের যুদ্ধে, তাকে দেখতে চাইছে এটা এই দুটি ছেলে, অপ্রাপ্ত ছেলে। আব্দুর রহমান বিন আউফ বলছেন, আমি এই দুই তরুণকে জিজ্ঞাসা করলাম, তোমরা কেন আবু জাহেলকে দেখতে চাইছো? সঙ্গে সঙ্গে সেই দুইজন আব্দুর রহমান বিন আউফকে বলছেন, ইন্নাহু, নিশ্চয় আমি শুনেছি, ইয়াসুব্বু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই চাচা আব্দুর রহমান, আপনি আমাকে আবু জাহেলকে দেখিয়ে দিন, কেননা আমি শুনেছি, আমরা শুনেছি ওই আবু জাহেল আল্লাহর নবীকে গালি দেয়, ওই আবু জাহেল আল্লাহর নবীকে গালি দেয়। এর জন্যে মা, আমাদের মা বাড়ি থেকে তালোয়ার দিয়ে পাঠিয়েছেন, বেটা বদরের যুদ্ধে যেয়ে যেন আবু জাহেল ছাড়া অন্য কাউকে তুই কাটবি না। এরা কত বড়, এখন অবধি দাড়ি মোছ বের হয়নি। আব্দুর রহমান বিন আউফ বলছেন, এই দুইজন তরুণ আমার সম্মুখীন আবু জাহেলকে দেখতে চাইছে আর বলছে আবু জাহেল আল্লাহর নবীকে গালি দিয়েছে, দুনিয়াতে শ্বাস প্রশ্বাস তার জন্য হারাম, যেই ব্যক্তি এই দুনিয়াতে আল্লাহর নবীকে গালি দেবে তার শ্বাস প্রশ্বাস এই দুনিয়ার হারাম। যেই ব্যক্তি এই দুনিয়াতে আল্লাহর নবীর ওপরে বিদ্বেষ রাখবে, আল্লাহর নবীর ব্যাপারে কটু কথা বলবে, আল্লাহর নবীকে গালি দেবে, সেটা নুপুর শর্মা হোক আর দুনিয়ার যেই শর্মা হোক, আল্লাহর নবীকে গালি দেওয়া মানে নিজে আত্মহত্যা করা। সঙ্গে সঙ্গে কি হলো, দুইজন তরুণ বলছেন, আবু জাহেল কোনটা দেখান তো চাচা। আব্দুর রহমান বিন আউফ বলছেন, ওই যে ওটা হচ্ছে আবু জাহেল। আব্দুর রহমান বিন আউফ বর্ণনাকারী হাদিস, তিনি বলছেন, আমি আঙুলের ইশারা করে আঙুলটা নিচে করেছি, দেখছি ডানে বামে যে ছেলে দুটি ছিল আর নেই।
এতক্ষণ দুটি ছেলে ছিল না, ছেলে দুটি আর নেই। তখন আমি ছেলে দুটি না দেখতে পেয়ে আবার সামনে চেহারা করেছি। যুদ্ধের ময়দান তো, বদরের ময়দান, যে কোনো মুহূর্তে কাফেরেরা এসে তালোয়ার চালিয়ে দিতে পারে। আমি যখন সামনে দেখছি, দেখছি এই যে মুআজ এবং মুআব্বিজ দুটি তরুণ, এখন অবধি দাড়ি মোচ বের হয়নি, এরা আবু জাহেলের গর্দনকে তার দেহ থেকে আলাদা করে দিয়েছে। হে সম্মানীয় উপস্থিতি, প্রিয় ভাই, কি তৈরি করছেন এগুলো বাড়িতে ছেলে পিলের নাম দিয়ে? যাদের কলসা টিপতে গেলে এখনো মায়ের দুধ বের হবে, তারা আজকে ফ্রি ফায়ার আর পাবজি গেম খেলে, খেলে না? কারা এরা বাড়িতে আপনাদের? এরা লড়াই করবে ফিলিস্তিন গিয়ে ইহুদিদের বিরুদ্ধে। যারা ইহুদিদের খায়, ইহুদিদের পড়ে, ইহুদিদের গেম নিয়ে 24 ঘন্টা পড়ে থাকে, ইয়ারা ইহুদিদের বিরুদ্ধে লড়াই করবে। ইয়ারা।